ছোট্ট বন্ধুরা, আজ আবারও চলে এসেছি। আজ আমরা পড়ব স্বরবর্ণ। চলো পড়ে নিই। অ, অয়ে অজগর, অয়ে অজগর। আ, আয়ে আনারস, আ, আয়ে আনারস। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে কি? ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট, হস্যুতে কি? উট। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ববাহু, দীর্ঘতে ঊর্ধ্ববাহু। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি। লি, লিতে লিচু, লিতে লিচু। কিন্তু জানো তো বন্ধুরা, এখন কিন্তু এই লিয়ের ব্যবহার হয় না স্বরবর্ণতে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত, ওইতে কি? ঐরাবত। ঐরাবত মানে ছবিটা দেখছো তো, এটা হাতি। ও, ওতে ওজন, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে কি? ঔষধ।